আজকে জানুয়ারি মাসের 1 তারিখ 2022, 2023, 2022-এর 20 ডিসেম্বরের দিকে আমার এই প্ল্যান্টেশনটা করেছিলাম 200 চারার। দেখুন, এক বছর 10 দিনের গাছের অবস্থা দেখুন। কিছু কিছু ডালের এমন গ্রোথ হয়েছে যেন আকাশ ছোঁবে। যেমন দেখুন, এটা কত উপরে চলে গেছে। এ হচ্ছে সঠিক পরিচর্যার ফল। কোনটা দেখবে দেখাবো। দেখুন, এখানে একটু ফাঙ্গাস মনে হয় লেগেছে হালকা। এই দেখুন, গাছের চারা যেন আকাশ ছোঁবে, গাছের ডাল যেন। দেখুন কত হেলদি হেলদি। সঠিক পরিচর্যা করতে পারলে এরকম হবে।